তেঁতুল গাছে বেদনি আমায় দেখলে কেমন বেট বেট পায়, ভালোবাসা বন্য জুড়ে আমার দিকে তাক তাকায়।
হরে কৃষ্ণ। হাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার। আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও যেন ভালো থাকতে পারি, আপনাদের সাথে থাকতে পারি। সত্যি কথা বলতে কি, পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতার ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু পরনিন্দা, হিংসা, অহংকার আর লোভ। হরে কৃষ্ণ।
হুম
ভক্ত
একদম।
না, ওই দেখি
বানাচ্ছে কাকা।
তুই এটা কিনারাস
হুম।
পোলাওনে মেলা লাগাইছে।
পড়বি পড়বি কল পড়লে তো আর দোষ দিবি। দেখো নষ্ট পড়বো না।
বললো বললো।
ওই
কেক বানাইছ? কেক বানাইছি,
মরাসকে
আমি রসি
ব্যাগ হালু একাত্র হয়েছে না রে ভক্ত।
আর না। হুম গুড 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 গুড
হ্যাঁ
উরা উরা মেরা কুদা দাদা
হ্যাঁ,
কোন শহরের মাইয়া গো উড়া দুরা, কোন কোন
তুদা তারা হতাতে তোদারো রাতে তোদার খুদা আমার আমি কুদা তুদার সীতা।
কোন শহরের মাইয়া গো উড়া দুরা, কোন শহরের মাইয়া গো উড়া দুরা, কোন শহরের মাইয়া গো।
সুন্দর করে
লিপস্টিক দিয়ে দিছে ঘরের ভিতরে।
আমি
ধর, আমাকে ডিঙ্কু না তুমি ধর ধর গলা ধর ধর একটু খুলে না না ধর ধর আমাদেরই তো ধর দুজনেই।
ডিং করে খুলে ন, ধর, হ্যাঁ ধর, হ্যাঁ
এটার নাম কাছে কি কয়ে কয়ে ক
টিঙ্কু।
সুন্দর মুজম কাছা
আমি কি চা ডিঙ্কু মিয়া
এই আমাকে ডিঙ্কা না
কথা নাকি বোবা না তুই?
মা
কত ক
হ্যাঁ, ওই গানটা গাছে ওই যে কি জানি কস,
একটু ক শুনি
কি
ও ললিতা কোন গা জায়গায় ব্যথা গো
একটা গাও একটা গা একটা গা সুন্দর এই ডিঙ্কু শুনবো নে সুন্দর করে সুন্দর করে
গাছে দেই।
আমার ময়না টিয়া কোন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া, তুমি শুনো প্রাণের প্রিয়া।
গাবে। হ্যাঁ সুন্দর
কোন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
আর ওই যে কি জানি কোন জলদিতা ব্যথা গো। হুম
আমি বসে থাকি, তুমি খারে। আমি ডিঙ্কু আমরা শুনমু, তুমি শিল্পী।
ক
তেঁতুল গাছে বেদনি আমায় দেখলে কেমন বেট বেট পায়, ভালোবাসা বন্য জুড়ে আমার দিকে তাক তাকায়।
সুন্দর করে একটু জোরে করে
বোবা
নেমে গেল।
টিঙ্কু স্থান তোরা রেডি সত।
বুঝছি।
হ্যাঁ তাই করো মানে তো
এই যে এখন এই যে ভিডিওতে চুপ করে পান বাড়ি নিচ্ছি, কোনো কথা বলতে পারতেছি না, একটু কষ্টের মধ্যে আছে তো।
বসে করলেন দেখে ওই যে ওই যে।
কোনে এই যে বসি কে, এই যে এসে সুন্দর হয়েছে না? মানে করাতটা দাও, করাতটা দাও।
ওরা থাকে থাকে কি
এটা তো বড় হয়েছে, তাই এটা কারণ
তো বড় যে ঢুকাটা তো তুমি থাকবো না তো
তুমি ধরো, এটা বাসটা ধরো, উঁচা করো না, আপনি খালি নিচে ধরো।
বুঝতে ঠিক আছে।
এই যে বন্ধুরা, এখন একটু টুকটাক সংসারী কাজ করব, সারাদিন করি, তারপরেও আপনাদের দেখানো হয় না। এই যে এখন একটু কাজ করব, মানে গ্রামে বলে পানা রাখা টং বানাবো, মানে পানা বাইসে বাইসে মাটিতে রাখা লাগে তো, এর লেগে কেদা পরে, এর লেগে একটু কাজ করবো। এই যে দেখেন হুতারের মতো সব যন্ত্রপাতি আছে টুকটাক, কারণ হুতারের কাছে যাওয়া লাগে না, টুকটাক কাজ আমি কি করি। এখন তো সাথেই থাকেন।
এই যে ভিডিও করতেছে তো কথা বলতেছে।
যে গাতি করবানছে চারটা খোড়া বানাবো হন, খোড়া খো এই যে এটা দিব মাছের, মানে যে এটা দিয়ে বসিয়ে সুন্দর করে বসিয়ে বাঁশ দিয়ে বসিয়ে মাছের বানাবো, চার মুড়ে চারটে খোড়া গেড়ে বাঁশ গেড়ে। এই যে এখন
তাহলে তো ইট খালি গো, এরই
ইট
আর তো গাতা না।
আচ্ছা খালি রাস্তায় একটু কোনো রকম একটু যাতায়াত মানে খালি করো
এই যে
দেখতো এনে গেল না, এটা
কাটো খালি
ছোট হয় না বড় হয় তখন লাগবো না,
ইট করলাম বাজিয়ে নি।
একটু বড় হইলেও সমস্যা নেই। এই হর যে কোনো কামের মধ্যে আগে কই দেয়, মানে বাল কত যেন বুঝে।
না।
যা আমাকে যা একবার দিয়ে বিস্কুট দিব নে বক্ত যা। ডিঙ্কু পোলা বানিয়েছে ভালো, এই দেখছেন কেমন করে দিচ্ছে। যাও যাও পাড়া দেবো না। এই যে ভক্ত একটু তিতি জামান লাগিয়েছিল, এই যে দেখেন কি সুন্দর তিতি জাম, খাইতে মজা আছে এটা। যাই হোক, তো সাথেই থাকেন, ধন্যবাদ।
আচ্ছা দাও, রাখো।
এই দাও, যে টানা দাও একটু, ঠিক আছে। এই যে আমাদের পানা রাখার টং বান্ধা হয়ে গেছে, এখন দেখেন এই গ্যাসিয়ে দাও, গ্যাসিয়ে দাও, আর দিয়ে দিন কিছু, এই যে এখান থেকে কিছু বাঁশ ফেলে দিন, ঠিক আছে? এত বাড়তি না দিয়ে, ঠিক আছে। যে এখন কটা পান্না রাখলো দেখো কেমন লাগে, কেমন সুন্দর দেখা যায়, সুন্দর গুছিয়ে গুছিয়ে খাও, অল্প করে জানো। দেখো
হুম।
টং বানাইলাম, এই কেমন হয়। এই যে আমাদের টং, গ্রাম অঞ্চলে এগুলো বানিয়ে থাকি আমরা সবসময়, এই যে পানা রাখার যন্ত্র মানে টং। তো সাথেই থাকেন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, আর আমার টং বানানটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।